চরম লাগছে এইভাবে।
তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছো। তাই মহাদেব, আমি কিন্তু চলে এসেছি কৃষ্ণনগরে ঘূর্ণিতে। এখানে যেহেতু জগৎ জোড়া নাম হচ্ছে মাটির পুতুলের জন্য, সেই মাটির পুতুল আপনাদের সামনে তুলে ধরার জন্য খুবই পরিশ্রম করে এখানে এসেছি দুপুরবেলা, কি বলবো। তো এখানে এসে সেই ক্ষুদ্র যে সমস্ত মাটির পুতুল দেখাতে চলেছে, তো দেখতে থাকো বন্ধুরা, চলো। আমরা সকলেই জানি কৃষ্ণনগর ঘূর্ণির জগৎ বিখ্যাত একটা নাম রয়েছে, সেটা হলো মাটির পুতুলের জন্য। তো সেই মাটির পুতুলের কিছু ছোট ক্ষুদ্র ঠাকুর আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেশ বিদেশের প্রচুর মূর্তি যায়, অর্ডার থাকে তাদের, তারা কিন্তু এই মূর্তিগুলো নিখুঁতভাবে তৈরি করে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, তাদের কাঁচের শোকেসের মধ্যে সমস্ত মূর্তিগুলোকে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে। বিভিন্ন রকমের মূর্তি এখানে পাওয়া যায়। আপনারা যদি আপনাদের দরকার লাগে কোনো মূর্তির, এখান থেকে আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ভিডিও ওর যে সমস্ত প্রতিমাগুলো বা মূর্তিগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে তারা তৈরি করেছে এবং রঙের যে কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছে। দেবদেবী থেকে শুরু করে সমস্ত কার্টুন এবং মুনি ঋষিদের সমস্ত মূর্তি এখানে কিন্তু তৈরি করা হয়। এছাড়াও এখানে ফাইবার গ্লাসের উপর মূর্তি তৈরি করা হয়। আমরা দেখেছি বড় বড় স্ট্যাচু ফাইবারের তৈরি হয়, এখান থেকেই কিন্তু তৈরি করা হয় বেশিরভাগই, কারণ এখানে নামি দামি শিল্পীদের সমারোহে এখানে শিল্পীদের সৃষ্টি এই মাটির পুতুল থেকেই বিশ্ব জগতের নাম ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছ এটা ছোট্ট একটা কৃষ্ণ মূর্তি, রাধাকৃষ্ণ, একটা ফ্রেম বন্দি করা আছে। দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মূর্তি, এগুলো প্যাকেটিং করা আছে, এগুলো
উৎসবের
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাইরে অর্ডার আছে তাদের। কত সুন্দরভাবে মূর্তিগুলোকে সাজিয়ে রেখেছে। দেখতে পাচ্ছ এখানে মাটির কাঁচা অবস্থায় এগুলো তৈরি করেছে। এগুলো কিন্তু পরে শুকোনোর পর রং করা হবে, রঙের পরে এগুলো প্যাকেট হয়ে যাবে। তো এখানে আপনারা যদি মনে করেন যে সরাসরি কৃষ্ণনগর ঘূর্ণি থেকে এই মাটির পুতুলগুলো সংগ্রহ করবে, তো আপনারা সরাসরি চলে আসতে পারেন কৃষ্ণনগর লোকাল ট্রেনে।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আপনারা যদি কলকাতা থেকে আসেন কেউ, কলকাতা থেকে কৃষ্ণনগর ট্রেন পাওয়া যায়।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
সরাসরি কৃষ্ণনগরে এসে বাস স্ট্যান্ডের অটো বা টোটো ধরে আপনারা কিন্তু ঘূর্ণিতে চলে আসতে পারেন। কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে এই ঘূর্ণির
আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রতিমা যেখানে তৈরি তৈরি হয় সেখানে আপনাদের আসতে। আপনারা নিজেরা দেখে এবং সুন্দরভাবে যে প্রতিমাগুলোকে নিতে পারবেন। দেখতে পাচ্ছ অসাধারণ মূর্তি, অসাধারণ। এগুলো মানে না দেখলে আপনারা নিজের চোখে সরাসরি বিশ্বাস করতে পারবেন। সমস্ত এই দুর্গা প্রতিমাগুলো ফ্রেমবন্দি করা আছে, কি বলবো, অন্যান্য প্রতিমাগুলো থেকে যে ফ্রেমবন্দিগুলো সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছি এখানে এগুলো সমস্ত এখানে চার মানে কি বলবো, চতুর সাইডে শুধু শিল্পীদের আনাগোনা, প্রত্যেকটা দোকানে কিন্তু শিল্পীর ছোঁয়া রয়েছে। এখানে তার শিল্পী হাট বললেই চলে কৃষ্ণনগরের ঘূর্ণির। এখানে দেখতে পাচ্ছ রাস্তা ধারে কিছু স্ট্যাচু করা আছে, যে সমস্ত কর্মব্যস্ত মানুষের স্ট্যাচু করেছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু এই দাদারা পুতুলগুলো তৈরি করছে, মাটির পুতুল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু রূপ দিচ্ছে। এগুলো কিন্তু ছাঁচ, এই ছাঁচের ফেলে তারা কিন্তু মূর্তিগুলো তৈরি করে। একের পর এক মূর্তি, এক বা একাধিক প্রচুর মূর্তি তৈরি করে এবং শুকানোর পর রং করা হয়।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
দেখতে পাচ্ছ কাঁচা অবস্থায় এখানে কিন্তু মূর্তিগুলো তৈরি হচ্ছে। এই দাদারা কিন্তু খুব ধীরে ধীরে কাজ করে থাকে শিল্পীরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দরভাবে তারা কিন্তু কাজ করতে হ্যাঁ করে চলেছে। তো বন্ধুরা, এই কৃষ্ণনগরের ঘূর্ণির যে মাটির পুতুলগুলো কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।